তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরানো হলো কুণাল ঘোষকে। বুধবার কুণালকে পদ থেকে সরালো জোড়াফুল শিবির। এদিনই উত্তর কলকাতায় এক মঞ্চে দেখা গিয়েছে কুণাল এবং তৃণমূল ত্যাগী তাপস রায়কে। সেখানে তাপসের ভূয়সী প্রশংসাও করেছেন কুণাল। ছাপ্পা ভোট নয়, মানুষকে সিদ্ধান্ত নিতে দিতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। তাপসের সঙ্গে উত্তর কলকাতায় তৃণমূলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সংঘাত কারো অজানা নয়। দলত্যাগী সেই তাপসের ভূয়সী প্রশংসা করলেও সুদীপের প্রচারপে অংশ নেননি কুণাল। তারপরেই দুপুরে কুণালকে পদ থেকে সরিয়ে দেওয়া হলো তৃণমূল কংগ্রেসের তরফে। কুণালকে সরানো নিয়ে এদিন বিবৃতি জারি করে তৃণমূল জানিয়েছে, সম্প্রতি Kunal Ghosh এমন কিছু মন্তব্য করেছেন যা দলের অবস্থানের সঙ্গে একেবারেই সামঞ্জস্যপূর্ণ নয়। এটা পরিষ্কার করে দেওয়া দরকার যে উনি নিজের মতামত ব্যক্ত করেছেন, তার সঙ্গে দলের কোনো যোগাযোগ নেই। তৃণমূলের সদর দফতর থেকে যে বিবৃতি দেওয়া হবে তাই দলের আনুষ্ঠানিক অবস্থান। তৃণমূলের বিবৃতিতে আরও বলা হয়েছে, এর আগে দলের মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে কুণালকে, এবার দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকেও সরিয়ে দেওয়া হয়েছে তাকে। সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ, ওর মতামতকে দলের সঙ্গে জুড়বেন না, তাতেই আইনি পদক্ষেপ করা হবে। এবার একই সঙ্গে লোকসভা নির্বাচন যখন চলছে, তার মধ্যে এভাবে কুণাল ঘোষকে অপসারণ করা যেন রাজনৈতিক মহলে নতুন নতুন প্রশ্ন তুলে দিচ্ছে। তবে কি এবার দল বদল করতে পারেন Kunal Ghosh, নাকি ফের একবার অভ্যন্তরে অন্যরকম কিছু সিদ্ধান্ত অপেক্ষা করে রয়েছে? সেই সব প্রশ্ন ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলের অন্দরে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের পদ থেকে আগেই সরিয়ে দেওয়া হয়েছিল কুণাল ঘোষকে, যদিও তারপরেও বারংবার তাকে দেখা গিয়েছে সংবাদ মাধ্যমের সামনে আসতে, রাজনৈতিক নানা রকম বক্তৃতা করতে, আর তার পাশাপাশি দলের হয়ে যাবতীয় বিবৃতি এবং সংবাদ মাধ্যমের সঙ্গে কথোপকথন তিনিই করেছেন। আর রাজনৈতিক মহলের এক অংশের এবারের প্রশ্ন, তাহলে কি এবারও দলের এই সিদ্ধান্তের পেছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো কৌশল? তার উত্তর অবশ্য সময়ই দেবে। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.